হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। এই যে বন্ধুরা, দেশি পোয়া মাছ, এই পোয়া মাছ দিয়ে আমি দুইটা রেসিপি করব। একটা হলো উস্তার চচ্চড়ি, আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা বসে তেল, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। অল্প করে পানি দিয়ে দিই। আরে ধোয়া ধোয়ার লেগা দেখা যায় না কিছু। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিব। আলুটা আমি ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, পানিটা দিয়ে দিব। বলক আসলে উস্তাটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে এখানে হোটেলের জন্য মাংস তেহারি, গরুর মাংসটা আমি রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আর এই পাশে আলুটা বলক এসে গেছে, উস্তাটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিব। বন্ধুরা, ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমার দাদু এই উস্তার তরকারিটা অনেক পছন্দ করে বন্ধুরা। বন্ধুরা, এই যে উস্তার চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমি পোয়া মাছটা হালকা করে ভেজে নিব। এই তেলের সাথে অল্প করে একটু তেল দিয়ে দিব। এই যে পোয়া মাছ হলুদ লবণ মেখে রেখেছি, গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেব। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। বন্ধুরা, আমি টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি এখন মাছটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে দিব। বন্ধুরা, আমার এই যে পোয়া মাছের ভুনা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, এই যে আমি দু চামচ ভাত নিলাম। এই যে বোম্বাই মরিচ দুইটা, উস্তা দিয়ে পোয়া মাছ আলু দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, এক বাটি তরকারি ছিল, দাদু খেয়ে ফেলাইছে।
তরকারিটা আজকে অনেক স্বাদ হয়েছে তো, উস্তারটাও পেঁয়াজেরটাও অনেক স্বাদ হয়েছে।
সবাই খেয়ে নেবেন।
ওই সব খাইছি, তোমার লেগে রাখছি না।
হুম।
আস্তে খাইও, এত জোরে খাইও না, গলা ঠেকবো।
বন্ধুরা, কালকে থেকে ঘর যাচ্ছি, অনেক কাজ, তার পাশেও ভিডিওটা করলাম। একারিয়াম ধুইছি, একারিয়াম উপরে খাবারটা লাগানো হয়নি।
আচ্ছা, দেখলাম সকাল থেকে পরিশ্রম করতেছে, বাড়িঘর ঝাড়তেছে, পর্দা ধুইলো, তারপর চায়না মাছ ধুইলো, পা পোচগুলি ধুইলো, মানে অনেক কাজ করতেছে আজকে। দোয়া পাকলা করতেছে, কারণ শুক্রবার শনিবার রাত, এই জন্য বাড়িঘর পরিষ্কার করতেছে, সব কিছু দিতেছে। একটা স্লাইন আনছি, শরীরে দেবো, পোস্ট করবো। দুই দিন ধরে স্লাইনটা দিতে পারতেছি না।
অনেক কাজ, হোটেলের পাক
আজকে স্লাইনটা দিবা
দেখি
সন্ধ্যার পরে, আজকে দিয়ে দেবো না স্লাইনটা, শরীরে একটু শক্তি পাইবা।
অনেক মজা হচ্ছে।
হুম, অনেক মজা হয়েছে। আমি তো পেলাম
বন্ধুরা, এই যে পুয়া মাছের পেটি, আমি এই পেটিটা অনেক শখ করে খাই।
পিয়া মাছের পেটি না, পুয়া মাছের পটকা, পটকা কয় পটকা।
আর পেটা ভাত নিব বন্ধুরা, অনেক স্বাদ হয়েছে তরকারি, উস্তাটা তো বেশি মজা লাগতেছে।
উস্তা দিয়ে আমি দুইবার খাইছি, টেস্ট মজা হয়েছে। উস্তাটা এক নাম্বার। দেখেন বন্ধুরা, এটা হলো পেঁয়াজের তরকারি, আর এটা হলো উস্তা। উস্তা তরকারিটা এক নাম্বার হয়েছে,
উস্তা তো উস্তা তো খাই এলেছেন সব,
উস্তাটা এক নাম্বার, আর পেঁয়াজ এটা দুই নাম্বার।
অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা, কি বন্ধুদের গান শুনাইছো?
না কাম করে উঠবে না।
আচ্ছা, কাজে লেগে গান করতে পারো নাই?
বোম্বাই মরিচটা অনেক মজা।
আহ, বোম্বাই মরিচ কি দেখছেন বন্ধুরা, দুটা বোম্বাই মরিচ, কত বড় বড় বোম্বাই মরিচ দিছে। আরে কামড় তো পুরো রইল। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদেরকে কমেন্টে জানাবেন আসলে ভিডিওটা কেমন হলো। আপনাদের জানাইলে আমরা বুঝতে পারবো ভিডিওটা কীরকম হয়েছে। আর আপনাদের যদি পছন্দের কোনো রেসিপি থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেই রেসিপিটা উপহার দিতে। আর আমাদের যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে প্রতিদিন ভিডিও ছাড়লে প্রথমে আপনারা পেয়ে যান।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।